প্রিয় ssc পরীক্ষার্থী এবং নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। তা আজ আমি তোমাদের গণিত বিষয়ের অধ্যায় এগারো থেকে একটি সৃজনশীল করিয়ে দেব। তা আশা করি তোমরা অবশ্যই অঙ্কটা দেখবে এবং খাতায় তুলে নিবে। কথা শুনতে সমস্যা হলে তোমরা অবশ্যই ইয়ারফোন ব্যবহার করবে। তাহলে অঙ্কটা হলো এরকম যে উদ্দীপক আছে এ বি সি তিনটি কর্মী সমানুপাতিক রাশি, ক এ কে সি এর মাধ্যমে প্রকাশ করো, খ প্রমাণ করো যে A square B square C square into one by A cube plus one by B cube plus one by C cube equals to A cube plus B cube plus C cube. এবং গতে বলা আছে উদ্দীপকে উল্লেখিত রাশি তিনটির সমষ্টি থার্টিন এবং গুণফল টোয়েন্টি সেভেন হলে রাশি তিনটি কত, মানে এ বি সি নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এখানে আমাদের খটা বইতে আছে পুরোপুরি, কিন্তু ক এবং গ এতে বইতে পাওয়া যায় না। তাহলে আশা করি তোমরা দেখবে এবং এই জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং বেল বাটন অন রাখবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেব, সেগুলো তোমরা সহজেই পেয়ে যাবে। তাহলে শুরু করা যাক। ক কতে বলা হয়েছে কি একে সি এর মাধ্যমে প্রকাশ। তাহলে এবিসি কর্মিক সমানুপাতিক হলে আমরা জানি এ is to B সমান বি is to C, বা এটাকে লেখা যায় কি এ বাই বি সমান বি বাই সি। তাহলে লিখলাম এ বাই বি সমান বি বাই সি। এখন আর আর গুণ যদি আমরা করি তাহলে A C equals to B square পাই। তা যেহেতু একে সি এর মাধ্যমে প্রকাশ করতে বলছে, এই জন্য সিটাকে ডান পাশে রাখতে হবে। তাহলে হবে কি বি স্কোয়ার বাই সি। তাহলে অ্যান্সার শেষ হলো। এবার খ খ যেহেতু বইয়ে আছে এই জন্য এটা আমি করিয়ে দিলাম না, এটা অনুশীলনী এগারো পয়েন্ট একের সাত নংয়ের খ, অবশ্যই তোমরা এটা অনেকবার করেছো, এই জন্য এটা আমি করে দিলাম না, আমি গ নম্বরটা করে দিলাম। তা গতে শর্ত অনুসারে কি যে তিনটির সমষ্টি মানে এ বি সি এর সমষ্টি দেয়া আছে থার্টিন, এটা সমীকরণ দিলাম এক, এবং তিনটির গুণফল মানে A B C equals to দেওয়া আছে টোয়েন্টি সেভেন, এটা সমীকরণ দিলাম দুই। এবং ক নং থেকে আমরা একটা তথ্য পেয়েছি, সেটা হলো এসি সমান সমান বি স্কোয়ার, এটা সমীকরণ দিলাম তিন। এখন আমরা এই এই তিন নংয়ে এসি এর মান যদি দুই নংয়ে বসিয়ে দিই তাহলে বি এর মানটা পেয়ে যাব। তাহলে সেই কাজটা এখন করব। তিন নংয়ে প্রাপ্ত এসি এর মান দুই নংয়ে বসিয়ে পাই, তাহলে কি হবে বি ইন্টু বি স্কোয়ার, মানে এসির পরিবর্তে বি স্কোয়ার বসিয়ে দিলাম, ডান পাশ আছে টোয়েন্টি সেভেন, তাহলে এখানে হলো কি বা বি কিউব ইকুয়ালস টু, এটাকে আমরা লিখতে পারি থ্রি কিউব। এখন এখানেও কিউব আছে এবং এখানেও কিউব আছে, তো উভয় পক্ষে থেকে যদি আমরা পাওয়ারটা বাদ দিয়ে দিই বি ইকুয়ালস টু হবে থ্রি, তাহলে একটা মান আমরা পেয়ে গেলাম বি এর মান থ্রি। আচ্ছা, এখন আমরা এখানে যদি বসিয়ে দিই বি এর মান এখানে বসিয়ে দেব আর এই তিন রঙে বসিয়ে দেব, তাহলে কি হবে এখানে এ প্লাস সি এর মান পাবো এবং এখানে এ সি এর মান পাবো। তাহলে সেই কাজটা আমরা এখন করব। এক নং ও তিন নংয়ে বি এর মান বসিয়ে পাই, তাহলে কি পাই, এক নংয়ে বসিয়ে দিলে বি এর পরিবর্তে থ্রি বসিয়ে দিলাম, তাহলে A plus C equals to কী হবে থার্টিন মাইনাস থ্রি, তাহলে A plus C equals to ten, এটা সমীকরণ দিয়ে দিলাম ফোর। এবং তিন নংয়ে যদি বি এর মান বসিয়ে দিই তাহলে এসি ইকুয়ালস টু পাবো কি থ্রি স্কোয়ার মানে নাইন। এখন আমরা জানি যে A minus C whole square equals to A plus C whole square minus four AC, মানে A minus B whole square যে মান নির্ণয় সূত্র আছে বা অনুসিদ্ধান্ত, সেই অনুসিদ্ধান্ত অনুসারে এটা লেখা হয়েছে। এখন এটার মান আমরা জানি টেন এবং এসি এর মান জানি নাইন, বসিয়ে দিলাম ten square minus four into nine, তাহলে টেন স্কোয়ার মানে হান্ড্রেড মাইনাস চার নং ছত্রিশ থার্টি সিক্স, অ্যান্ড বিয়োগ করলে হবে কত সিক্সটি ফোর। এখন তাহলে A minus C equals to কী হবে রুট ওভার সিক্সটি ফোর, মানে তাহলে A minus C equals to eight. এটাকে আমরা যদি এখন সমীকরণ দিয়ে দিই পাঁচ, তাহলে আগে সমীকরণ চার পেয়েছি এ প্লাস বি, আর সমীকরণ পাঁচে পেলাম এ মাইনাস বি এর মান। তাহলে এই দুইটাকে আমরা যদি যোগ করি তাহলে কি হয় এখানে এ আর এ তাই টোয়াইজ এ আর সি প্লাস সি মাইনাস কাটা গেল, আর এখানে টেন আর এইট এইটিন, তাহলে এ সমান হবে কত নাইন। তাহলে আমরা বি এর মান পেলাম থ্রি, এ এর মান পেলাম নাইন। এখন আমরা যদি এর মানটা বসিয়ে দিই, এর মানটা কোথায় বসাবো, এর মানটা এসে চার নংয়ে বসিয়ে যদি দেই তাহলে হবে কি nine plus C equals to ten.
তাহলে C equals to ten minus nine, minus করলে হয়েছে ওয়ান। তাহলে আমরা পেয়ে গেলাম। সুতরাং এ বি সি এর মান যথাক্রমে নাইন থ্রি ওয়ান অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এমনিভাবে আগে দেখবা এবং আমার কথাগুলো শুনবা এবং পরে অঙ্কটা নিজে নিজে করে নেবা। তা আজকে আমার পাঠ এ পর্যন্তই ছিল। এই ধরনের সৃজনশীল আরও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটন অন রাখো। তাহলে আজকে সকলকে ধন্যবাদ।